বাংলাদেশের প্রেক্ষিতে একজন ধর্ষকের আসলে কি শাস্তি হওয়া দরকার?
ফাঁসি হওয়া দরকার।
দইরা লোক সমাজের মধ্যে সবাই হাজার হাজার মানুষ ডাক্কা এরপর হারে ক্রস ফায়ার করে দেওয়া উচিত সাথে সাথে।
এটা জনগণকে রুখে দাঁড়াতে হবে।
অনেক কঠিন শাস্তি হওয়া দরকার।
মানে যারা করতেছে তাদেরকে প্রকাশ্যে এনে তাদের একটা শাস্তির ব্যবস্থা করবে।
তো প্রথমত হচ্ছে ধর্ষকের বিপরীত বিষয়ে যে আইনটা আছে সে আইনটা কি আছে সেটাই যেন প্রয়োগ করা হয়, আর যদি সেটা যথেষ্ট না হয় সেটাকে পরিমার্জিত মানে পরিবর্তন করা উচিত আমি মনে করি।
কেন ও এভাবে কাজ কেন করে? আর মা আছে না, আর বোন আছে না, আর জি আছে না, আর একজনের মা আর একটা মেয়ে ধ্বংস করে, এর কোনো হাদিস আছে, নিয়ম আছে? এরে লোকের সামনে হাজার হাজার লোক দাওয়াত দিয়ে হে সামনে ক্রস ফায়ার দিয়ে মাইরে লাই দিবে। এটা বিচার হয় না, বিচার হয় না, লামচাম দিয়ে এরা ছাড়িয়ে দেয়, বুঝলেন? উচিত কোনো বিচার দেয় নাই, আর বিচার দেয় না কেউ। আমি যদি একটা এই কাজ করি, আমারও এইভাবে করে দেওয়া উচিত।
জনগণ চাচ্ছে যে আসলে মানে ধর্ষককে একদম প্রকাশ্যে ফাঁসি বা প্রকাশ্যে গুলি করে বা প্রকাশ্যে জন- জনগণের সামনে ছেড়ে দেওয়া হোক, জনগণের বিচার করে নিবে। কিন্তু এটা আসলে কোন সরকার দিচ্ছে না ওইভাবে।
দিচ্ছে না, হ্যাঁ দিচ্ছে না। এটা নিলে ওর ভয় ভয় পাইবো, আমার ছেলে ভয় পাবো, আমি ভয় পাবো, আরেকজনে ভয় পাবো। এটা নেওয়া উচিত।
ওরা তো ঠিক মতো বিচার করতেছে না। আর আমাদের এই দেশে এখন বর্তমান সরকার নাই, সে কারণে আর দর্শক আমাদের অনেক বেড়ে গেছে। আমাদের এক কথায় তাদের ফাঁসি হওয়া দরকার, দর্শকদের ফাঁসি হওয়া দরকার।
অনেকে বলতেছে যে আসলে ধর্ষকদেরকে জনগণের সামনে ছেড়ে দেওয়া দরকার, জনগণের বিচার করে নিবে, তাদেরকে পিটিয়ে মেরে ফেলবে বা গুলি করে মেরে ফেলবে। এটা আপনি কিভাবে দেখেন?
এটা তো সত্যি, জনগণের উপরে ফেলে দেওয়া দরকার, কারণ দেশে আমাদের সরকার নাই, জনগণ এখন তাদের বিচার করতে হবে, এছাড়া কোনো উপায় নাই।
বাংলাদেশে বর্তমানে এই যে ধর্ষকের শাস্তি মূলত আইনি প্রক্রিয়া হচ্ছে, তো আইনি প্রক্রিয়া হলে আসলে দেখা যায় যে একসময় তারা বের হয়ে যাচ্ছে বা সঠিক বিচার পাচ্ছে না ধর্ষিতার পরিবার। তো এই প্রেক্ষিতে অনেকে বলতেছে যে আসলে ধর্ষকের বিচার সরাসরি হওয়া দরকার, নগদ একদম জনগণের সামনে ছেড়ে দিয়ে বা তাকে গুলি করে বা তাকে হত্যা করে মেরে ফেলে। আপনি এটা কিভাবে দেখেন?
এটা ইসলামের নিয়ম অনুসারে তো যে ধর্ষক ধরা পড়বে তাকে সাথে সাথে মেরে ফেলা, এটা নিয়ম আছে। সে অনুযায়ী আমি মনে করি যে এটা আইনের প্রক্রিয়ায় খুব দ্রুত এটা সম্পাদন করা সম্ভব দরকার, এটা হচ্ছে না।
দরকার, কিন্তু হচ্ছে না আসলে আইনি প্রক্রিয়া, আসলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে না আইনি প্রক্রিয়া।
প্রথমত আইন যেভাবে আছে সেভাবেই দেখা উচিত।
এই যে আইনের আইনের মাধ্যমে বিচার হচ্ছে আসলে বছর পর বছর, কিন্তু দিনের পর দিন ধর্ষণ কমতেছে না, মানুষ আরো বাড়তেছে আসলে।
হুম।
এই আইনটা আসলে অনেকে বলছে যে আসলে কোনো আইনের দরকার নেই, জনগণের সামনে ছেড়ে দেওয়া, মানুষ পিটিয়ে মেরে ফেলবে।
আমি মনে করি আসলে যেহেতু আইনের মাধ্যমে হচ্ছে না, তাহলে আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটিসের দিকে একটু দৃষ্টি দেওয়া উচিত, যে আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো আসলে কি, কোন কারণে এগুলো হচ্ছে। অনেক কারণ থাকতে পারে। তাছাড়া এখানে আমাদের সচেতনতার একটা ব্যাপার প্রোগ্রাম থাকতে পারে, ক্যাম্পেইন।
ধর্মীয় মূল্যবোধের বিষয়টা আপনি একটু
হ্যাঁ, ধর্মীয় মূল্যবোধ, এক্স্যাক্টলি ধর্মীয় মূল্যবোধের ব্যাপার আছে, সোশ্যাল অ্যাক্টিভিটিসের ব্যাপার আছে, এবং এ বিষয়ে আমাদেরকে সচেতনতা করার জন্য ক্যাম্পেইন করা উচিত।
ক্যাম্পেইন করা দরকার।
হ্যাঁ,
অনেকে আমি দেখলাম বলছে যে আসলে প্রকাশ্যে এসে তাদেরকে শাস্তি দেওয়ার কথা, কিন্তু আসলে কোনো সরকার এটা করেনি বা বর্তমান সরকার করতেছে না। আসলে আসলে সত্যিকার আসলে করা দরকার কিনা এটা?
করতেছে না। এটা এটা আসলে এটা আসলে করা উচিত, এটা আসলে করা উচিত।
আচ্ছা, করা উচিত ঠিক আছে, কিন্তু দেখা যাবে যে এটা যদি করা হয় তাহলে দেখা যাবে যে অনেকে ভুল মানে কারো নামে রিউমার ছড়াইয়া তাকেও হয়তো মেরে ফেলবে, এরকম বিষয়টা আসতে পারে।
না, এগুলো তো এগুলো তো দেখা গেছে যাচাই বাছাই করে এটা আর কি।
না, জনগণ হয়তো ছেড়ে দিলে আসলে যাচাই বাছাই করার সময় থাকবে না, তখন দেখা যায় ইনস্ট্যান্ট মেরে ফেলবে জনগণ। কারণ বাংলাদেশের মানুষ এত আবেগপ্রবণ বা এত এক্সাইটেড থাকে যে কোনো বিষয়ে যে সময় পাবেন না।
না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। দেখা যাচ্ছে এখনকার মানুষের যে অবস্থা, মানে হুজুকে মাতাল এখন মানুষ, এখন হুজুকে মাতাল।
হ্যাঁ হ্যাঁ, হুজুক হুজুক
একটা জিনিস মানে কি হয়েছে না হয়েছে দেখেন, আগে আগে মাইরে লোক কি করছে না করছে এটা দেখার বিষয় না, আগে মারি তারপর একটা পরে দেখবো।
মেরে ফেলবে। হ্যাঁ, সেজন্য আসলে অনেক কোনো সরকারে আসলে এই আইনটা ইয়ে করে নাই, জারি করে নাই যে জনগণের বিচার করবে। এটা আসলে আইনি প্রক্রিয়া হচ্ছে, কিন্তু দেখা যাবে আইনি প্রক্রিয়া হলে লাভ নেই, দিন শেষে আসলে
না, আর যদি আইন চালু করে অবশ্যই একটু না কিছু না কিছু লাভ হবে, মানে এগুলো মানে কিছু বাস্তবতা দেখাইতে হবে, কিছুটা বাস্তবতা দেখাইতে হবে। দুই একটা দেখে শাস্তি দিলে তখন মানুষ বুঝতে পারবে যে না আসলে একটা দেশে আইন আছে, তখন মানুষ এটা ভয় পাবে।
আইন আছে। জি জি।